বন্ধুরা, আজ চলে এসেছি তারকেশ্বর চাঁপাডাঙ্গা। তো কী কী সেট আছে ভিডিওর মাধ্যমে দেখাবো। ভোর 3টের পর রোড শো প্লাস কম্পিটিশন দুটোই আছে, তো কম্পিটিশন ভিডিও ছাড়বো। তো তার আগে কী কী সেট আছে তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। কী কী সেট আছে তার নাম করবো না। আমার সামনে এখন বাপি সাউন্ড আছে, তো আমি বাপি সাউন্ডের কাছ থেকে ভিডিওটা স্টার্ট করব। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। তো বেশি কথা বাড়ছে না, তো দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে বাপি সাউন্ড। তো বন্ধুরা, তোমাদের কাছে আবারও আমার একটাই রিকোয়েস্ট, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা।
আবে এই, তোরা হলি ফুটপাতে পড়ে থাকার কালকে যোগী, আমাদের সঙ্গে তোরা টক্কর দিতে আসিস না। সালা ফুটে ফেলে হরেক মাল 10 টাকায় বেচে দিয়ে তোদেরকে চলে যাব, তারপরে বুঝবি তোরা এই মুক্তারপুর যুব সংঘের ছেলেরা শুধু ডন নয়, এরা সবাই হলো ডন নাম্বার ওয়ান।
করে পূজা করবি বাবার মাথায় জল। তোরা ভালো করে পূজা করবি গো, ঢালবি বাবার মাথায় জল।
মুক্তারপুর, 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 মুক্তারপুর যুব সংঘ, যুব সংঘ, যুব সংঘ, যুব সংঘ, যুব সংঘ।
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে সুপার কিং।
ওই মাইক আমাদের নয়, এটা আমার নিজের।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে এখনো মাল বাঁধছে সাউন্ড মাফিয়া।
তিন লাইন বুকের চোখ মাথা কমপ্লিট হয়েছে। দেখতেই পাচ্ছ এখনো মাল বাঁধার কাজ চলছে। এদিকে এখনো মেশিন সেটআপ ঢাকা দেওয়া আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে অজয় সাউন্ড, একদম খুবই অল্প সাউন্ড দিয়ে বাজাচ্ছে মেন রোডের ধারে তাই। আর তারই পেছনে রয়েছে নিউ ভোলে বাবা। দেখতেই পাচ্ছ এখনো মাল বাঁধাবাঁধির কাজ চলছে। ভোর 3টের পর থেকে কম্পিটিশন শুরু হবে। তো চলো মেশিন সেট আপটা একবার দেখে নাও পেছনে, যদিও সব ঢাকা দেওয়া আছে। তো বন্ধুরা নিত্য নতুন মাইক সেটের ভিডিও ও কম্পিটিশন ভিডিও এবং রোড শো ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এইভাবে পাশে থাকবে বন্ধুরা।